প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেছেন এখানে অনেক গাছের চারা আছে। এগুলো হচ্ছে কপির চারা, টমেটো চারা, মরিচের চারা, বেগুনের চারা। আর হাতে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু হচ্ছে পেঁয়াজের চারা। তো আমরা কিন্তু সচরাচর দেখে থাকি পেঁয়াজ কিন্তু আমরা জমিতে একটা একটা করে কিন্তু বুনে দিই, তাই না? কিন্তু এই চারাটা কিন্তু আসলেও একেবারে ভিন্ন রকম। এই ভিন্ন রকম হওয়ার কারণ, এটা কি কারণ আমরা এই লোকের কাছ থেকে শুনবো যিনি বিক্রি করতেছে। তো আপনারা সাথেই থাকেন তো আর দেখতে থাকেন বাজারটা। এটা হচ্ছে মির্জাপুর থানা জামুর্কী বাজার। এটা হচ্ছে সবজির বাজার। এটা হচ্ছে আপনার পাকিস্তান আমল থেকে এই বাজার হয়ে আসছে, অনেক পুরাতন একটি বাজার। এটা হচ্ছে পাইকারি বাজার। তো এই বাজারে কিন্তু পুরুষ মহিলা সকলেই কিন্তু এই বাজারে আসে বাজার করতে। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অনেক মহিলারা হ্যাঁ বাজার করতেছে। আর এই সবজির বাজার কিন্তু এই হাটের আনাচে কানাচে যেখানেই যাবেন সেখানেই কিন্তু আপনারা এই সবজির বাজারটি দেখতে পাবেন। তো সব জায়গাতেই সব জিনিস পাওয়া যায়, উত্তর দক্ষিণ পশ্চিম এই বাজারের সব সাইটেই সব রকম জিনিস আছে। এটা হচ্ছে কাপড়ের হাট, আর এটাই হচ্ছে কলার হাট, সামনে কাঁচামরিচের হাট। আর একটু সামনে যদি আপনাদেরকে দেখাই, জুম করে যদি দেখাই, আসলেও এতটুকু কানেক্ট হবে না। আর একটু সামনে এটা হচ্ছে ধানের বাজার, ঠিক আছে? তো এখন এই যে দেখেন এখানে অসংখ্য বেগুনের চারা ঝাঁপ দিয়ে রেখেছে, ঠান্ডা থাকবে, নষ্ট হবে না। আর এদিকে হচ্ছে পেঁয়াজের চারা। তো এখানে কাস্টমাররা চলে গেলেই কিন্তু আমরা তার কাছে যাব, এই এই পেঁয়াজের চারা বৃত্তান্ত তথ্য তার মুখ থেকে আমরা শুনবো ইনশাল্লাহ। দেখেন মুরব্বী, কত করে বেচতেছেন এগুলা? দেড়শো টাকা কেজি। এক কেজি দাম হচ্ছে দেড়শো টাকা। তো এটা চারটা মিলে মনে হয় এক কেজি হবে, চারটা চারটা ঠিক। আর এটা আপনি বুনছেন কিভাবে, কিসের থেকে তৈরি হয় এটা? মুরব্বী, এগুলা আপনি কিসের থেকে আবাদ হয়েছে? বিচি থেকে, পেঁয়াজের বিচি থেকে। আসলে এগুলো কিন্তু পেঁয়াজের বিচি থেকে হয়, আপনাদেরকে জানাইলাম আর কি। তো এগুলা কিন্তু আসলে বিরল, সব হাটেই দেখা যায় না। কিছু কিছু বড় হাট আছে, সে সে বড় হাটে দেখা যায় এগুলো। তো যাই হোক বন্ধুরা, আপনারা সকলেই এই হাটে আসলে খুব কম দামিতে আপনারা এগুলো কিনতে পারবেন। তো সুন্দর সব জিনিস কিন্তু আপনারা এই জামুর্কী হাটে আপনারা পেয়ে যাবেন খুব অল্প দামেই। দেখলেন দেড়শো টাকায় প্রায় ছয় থেকে সাতশো চারা হবে পেঁয়াজের চারা। হ্যাঁ, খুবই সস্তায় পাওয়া যায় আর কি এখানে। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।